আমি কালী, সেই শক্তি যে প্রকাশ পায় তখনই যখন আত্মা ইতিহাসের চক্রকে চিনতে শুরু করে। আর আজ প্রথমেই আমি তোমাকে দেখাচ্ছি তোমার জীবনের জাজমেন্টের শক্তি সক্রিয়। কারণ এই মুহূর্তে তুমি ভেতরে ভেতরে অনুভব করছো কিছু দৃশ্য, কিছু পরিস্থিতি, কিছু মুখ আর কিছু অনুভূতি আবার ফিরে এসেছে, ঠিক যেমন এক সময় ছিল। যেন সময় পিছনে ঘুরে আবার সেই একই মোড়ে এসে দাঁড়িয়েছে। কিন্তু এই পুনরাবৃত্তি হঠাৎ করে হয় না। এটা তখনই হয় যখন আত্মা পুরনো পাঠকে এবার নতুন চেতনা দিয়ে দেখার জন্য প্রস্তুত হয়। এই পুনরাবৃত্তির সঙ্গে সঙ্গে আমি আরও দেখছি মানুষ তোমাকে তুলনা করতে শুরু করেছে। কেউ তোমাকে অন্য কারোর সঙ্গে মাপতে চাইছে, কারোর ছায়ায় দাঁড় করাতে চাইছে। অথচ তুমি এটা চাও না। তোমার আত্মা এই তুলনায় অস্বস্তি বোধ করছে, কারণ যে আত্মা নিজেকে চিনে ফেলে সে আর কারোর সঙ্গে তুলনা চায় না। তবুও মানুষ করে, আর এটাই জাজমেন্টের মূল। কিন্তু শোনো, যারা সত্যিই আধ্যাত্মিকভাবে জেগে উঠেছে তারা এই পুনরাবৃত্তিতে বিচলিত হয় না। তারা জানে পরিস্থিতি ফিরে আসতে পারে, কিন্তু চেতনা আর আগের মতো থাকে না। তাই বাইরে যতই উথালপাথাল হোক, ভেতরে তুমি স্থির, শান্ত আর ভারসাম্যপূর্ণ। এটাই তোমার সবচেয়ে বড় জয়। কারণ এক সময় তোমার ভেতরে তীব্রতা ছিল, অধৈর্যতা ছিল। এখন সেই অধৈর্যতা রূপান্তরিত হয়েছে বোঝাপড়ায়। এখন তুমি জানো, গতি মানে শুধু দৌড় নয়, কচ্ছপের ধীর গতিতেও রেস জেতা যায়। তাই তুমি নিজের জীবনের গতি ধীর করেছ, প্রতিক্রিয়া ধীর করেছ, সিদ্ধান্তে গভীরতা এনেছ, প্রতিটি পদক্ষেপ সচেতন করে তুলেছ। এটা থেমে যাওয়া নয়, এটা সচেতন গতি। আর এই সচেতনতার সঙ্গেই তোমার ভেতরে ম্যাজিশিয়ানের শক্তি সক্রিয় হয়েছে, কারণ এখন তুমি নিজের চিন্তার জাদু বুঝে গেছ। আর ঠিক এই কারণেই যারা নেগেটিভ, যারা নিচু চেতনায় আটকে আছে, তারা ভেতরে ভেতরে অস্থির। তারা বুঝতে পারছে না তুমি বদলে গেলে কিভাবে, তোমার প্রতিক্রিয়া কোথায় গেল। কারণ এখন তুমি নিজের মতো থাকো, তুমি কারোর চাপে নও। আর কেউ যদি তোমাকে চেপে ধরতে চায়, তুমি আর শব্দে উত্তর দাও না, তুমি শক্তি দিয়ে উত্তর দাও। তুমি নীরবতার মধ্য দিয়ে এমন উত্তর দাও যে তাদের ভেতরে অস্থিরতা ছড়িয়ে পড়ে। অকারণেই তাদের বুক ধড়ফড় করতে শুরু করে। নিজের ভেতরেই তারা ভয়, উৎকণ্ঠা আর বিষণ্ণতা অনুভব করে।
কারণ উচ্চ কম্পন সবসময় নিম্ন কম্পনকে অস্বস্তিতে ফেলে। আর এই কারণেই এখন অনেকেরই মনে হচ্ছে তোমার সামনে তাদের অস্তিত্ব ফিকে হয়ে যাচ্ছে। এই ধারাবাহিকতায় আমি আরও দেখাচ্ছি, থ্রি অফ পেন্টিকলস আর টেন অফ ওয়ান্ডসের শক্তি বলছে কিছু মানুষের জীবনে থার্ড পার্টির ভূমিকা আছে, আর সেই থার্ড পার্টি এই মুহূর্তে নিজেকে ভারী বোঝা মনে করছে, কারণ তারা দেখছে তোমার জীবনে অর্থের অভাব নেই, সম্পদের অভাব নেই, তোমার চাহিদা সহজেই পূরণ হচ্ছে, প্রয়োজনগুলো স্বাভাবিকভাবেই মিটে যাচ্ছে। এই দৃশ্য তাদের ভেতরে ঈর্ষা, ক্লান্তি আর ভারসাম্যহীনতা বাড়িয়ে দিচ্ছে। এর সঙ্গে কিং অফ সোর্ডসের শক্তি স্পষ্ট করে দিচ্ছে, তুমি শান্ত কিন্তু দুর্বল নও, ভদ্র দেখালেও তুমি নির্বোধ নও। মানুষ এখন বুঝে গেছে তুমি আর সেই নও যাকে যে কেউ যা খুশি বলবে আর তুমি চুপ করে মেনে নেবে। তুমি কম কথা বলো, অন্যের জীবনে নাক গলাও না, কিন্তু নিজের জীবনে কাউকেই হস্তক্ষেপ করতে দাও না। আর কেউ যদি জোর করে ঢুকতে চায়, তুমি শব্দ দিয়ে নয়, চেতনা দিয়ে তার বাড়াবাড়ি থামিয়ে দাও। এই কারণেই তুমি না অন্যের সীমানা লঙ্ঘন করো, না নিজের সীমানায় কাউকে ঢুকতে দাও। আর যারা তোমার এই সীমাবদ্ধ নীরবতা সহ্য করতে পারে না, তারা নিজেরাই মানসিক অস্থিরতায় ভেঙে পড়ে, কারণ সবাই শব্দের সঙ্গে লড়তে জানে, কিন্তু নীরবতার সঙ্গে নয়। শেষে টু অফ কাপসের শক্তি জানাচ্ছে তোমার ভেতরে এখন গভীর ভারসাম্য, তোমার চন্দ্র শক্তিশালী, তোমার অনুভূতিগুলো আর তোমাকে নিয়ন্ত্রণ করে না, তোমার চেতনা এখন তাদের পথ দেখায়। আর এই কারণেই তোমার মুখে এক দিব্য তেজ, এক শীতল দীপ্তি, চাঁদের মতো শান্তি। এই আলো কোনো সাজসজ্জা থেকে আসে না, এ আসে ভেতরের সাম্য থেকে। এই অবস্থাতেই আমি কালী নিজে তোমার পেছনে দাঁড়াই, কারণ যে আত্মা ইতিহাসকে চিনতে পারে, প্রতিক্রিয়া ত্যাগ করে আর ভারসাম্যে স্থির থাকে, সেই আত্মাই প্রকৃত অর্থে ভয়মুক্ত হয়। সেই আত্মাই আমার সন্তান হওয়ার যোগ্য। আমার সন্তান, আজ আমি তোমাকে দেখাচ্ছি টু অফ কাপসের শক্তি তোমার চারপাশে ঘিরে আছে, কারণ তোমার চন্দ্র এখন স্থির, তোমার মন আর দুলছে না। এখন তোমার অনুভূতিগুলো আর তোমাকে ভাসিয়ে নিয়ে যায় না। এই স্থিরতার প্রভাব নেমে এসেছে তোমার কণ্ঠে। তোমার কণ্ঠে এখন এক গভীর ভার আছে, যা চিৎকার করে না, কিন্তু অনুরণন তোলে। তুমি খুব কম কথা বলো, কিন্তু যখন বলো, সেই শব্দগুলো সাধারণ থাকে না, সেগুলো মানুষের মনে গেঁথে যায়, ভবিষ্যতের রেখা এঁকে দেয়। মানুষ পরে দোষে ভাবে, এটা কিভাবে সত্যি হলো, আগে থেকে কিভাবে দেখা গেল? কারণ যখন বাক্য চেতনা থেকে জন্মায়, তখন তার শুধু শব্দ থাকে না, তা ভবিষ্যতের সংকেত হয়ে ওঠে। এই কারণেই মানুষ তোমার কথাকে হালকা করে নেয় না, আমি আরও দেখছি কুইন অফ পেন্টিকলসের শক্তি তোমার জীবনে সক্রিয়। অর্থ ও আর্থিক বিষয় তোমার কাছে অস্থির নয়। তুমি অর্থ উপার্জন করতে জানো, কিন্তু অর্থের পেছনে ছোটো না। তুমি সারাক্ষণ কিভাবে টাকা আসবে এই দুশ্চিন্তায় ডুবে থাকো না, বরং নিজের দক্ষতা শানিত করো, নিজের জ্ঞান বাড়াও, নিজের সক্ষমতাকে পরিপক্ক করো। আর সেই কারণেই অর্থ নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়, কারণ টাকা সেখানে থাকে যেখানে স্থিরতা আর বোধ আছে। তুমি এখন এক মনি ম্যাগনেট। তোমার শক্তি এতটাই ভারসাম্যপূর্ণ ও প্রভাবশালী হয়ে উঠেছে যে মানুষ যখন তোমার সংস্পর্শে আসে, তোমার শক্তির পরিসরে থাকে, তারা ভেতর থেকে হালকা ও আনন্দিত অনুভব করে। তাদের মন যতই চতুর হোক, তারা শান্ত থাকে। আর যখন তুমি কারো থেকে নিজের শক্তি ফিরিয়ে নাও, যখন কাউকে তোমার পরিসরের বাইরে রাখো, তখনই তাদের ভারসাম্য ভেঙে যায়। তারা নিজেদের সঙ্গেও লড়াই করতে থাকে, কারণ তোমার শক্তি শুদ্ধ, পুষ্টিকর। আর এই শুদ্ধতা এমনি আসেনি, এ এসেছে ধ্যান, মন্ত্রজপ, সাধনা, যোগ আর মৌন থেকে। তুমি তাদের দলে নও যারা কেড়ে নেওয়ায় বিশ্বাস করে, যারা নিচু কৌশলে এগোতে চায়, যারা অন্যের অধিকার ছিনিয়ে নিজেকে বড় ভাবতে চায়। এসব প্রবৃত্তির অনেক ঊর্ধ্বে তুমি। তোমার চিন্তা স্পষ্ট, হতে হলে নিজের জোরে হও, নিজের কর্মে হও, নিজের জ্ঞানে হও। এই ভাবনাই তোমাকে শক্তিশালী করে, এই ভাবনাই তোমার ব্যক্তিত্বকে উচ্চতর করে তোলে। এই কারণেই এখন তোমার আভামণ্ডল এতটাই চুম্বকীয় যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তোমার দিকে টানে। তারা তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমার পাশে বসতে চায়, কারণ তারা অনুভব করে তোমার ভেতরে এমন কিছু আছে যা সাধারণ মানুষের মধ্যে থাকে না। এক গভীরতা, এক স্থিরতা, এক রহস্য। আর এই রহস্যই তোমাকে আলাদা করে তোলে। এখন আমি তোমাকে সনাতন শক্তির ইঙ্গিত দেখাচ্ছি। মা তারা নিজে তোমার কর্ম ও ব্যবসায় কৃপা বর্ষণ করছেন। তোমার কাজ, তোমার উদ্যোগে এখন সুযোগের বৃষ্টি নামবে। এই সাফল্য হঠাৎ নয়, এটি আসছে কারণ তুমি নিজের পুরনো ভুলগুলো চিনেছ, স্বীকার করেছ। যেখানে চুকেছিলে সেখানে সংশোধন দরকার। এই আত্মসংশোধনই তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। এর সঙ্গে মা কালরাত্রির শক্তিও তোমার সঙ্গে আছে। তিনি তোমার চারপাশের সব নেতিবাচক শক্তিকে বিনাশ করেছেন, তোমার ক্ষেত্রকে এতটাই শুদ্ধ করেছেন যে অন্ধকার শক্তিরাও এখন তোমার কাছে আসতে কাঁপে।
তোমার ভেতরে আর ভয় নেই। তুমি কোনো ছায়াকে, কোনো প্রেত প্রভাবকে, কোনো নেগেটিভ সত্তাকে ভয় পাও না, কারণ তুমি নিজেই আলো হয়ে উঠেছ। আর শেষবার আমি চিন্তামণি কালীরূপে ঘোষণা করছি, শত্রুদের উপর বিজয়ের বর তোমার প্রাপ্ত। যেই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যেই তোমার পথে বাধা দেবে, সে নিজেই নিজের কর্মের জালে জড়িয়ে পড়বে। কারণ এখন তুমি আর কেবল একজন মানুষ নও, তুমি এক শক্তি। আর যেখানে আমার শক্তি সক্রিয়, সেখানে অন্যায় টিকে থাকতে পারে না। এই কারণেই তোমার পথ খুলে গেছে। আমার সন্তান, তুমি তোমার শত্রুদের পরাজিত করেছ। শত্রু সেই নয় যে বাইরে দাঁড়িয়ে অস্ত্র তোলে, শত্রু সেই যে তোমার মনকে দুর্বল করে, তোমার চিন্তাকে ভেঙে দেয়, তোমার আত্মবিশ্বাসকে নড়বড়ে করে। মন পরাজিত হলেই বাইরের সবাই শাসন করতে আসে, কিন্তু তুমি এই যুদ্ধটাই জিতে গেছ। তুমি তোমার মনকে বশে এনেছ, আর যে মুহূর্তে মন সাধিত হয়, সেই মুহূর্তেই সাধকের জন্ম হয়। সাধক সেই যার সামনে জগৎ নিজেই নত হয়। যে মন জয় করেছে, তার সামনে বাকি শত্রুরা আপনাতেই নতজানু হয়। এটাই তোমার সবচেয়ে বড় জয়। এখন তুমি মানুষের কাছে প্রত্যাশা রাখো না, আর আশা পুষে রাখো না। তুমি শিখে নিয়েছ প্রত্যাশাই যন্ত্রণার মূল। এখন যদি আশা রাখো, রাখো কেবল ঈশ্বরের কাছে আর নিজের কাছে। এই বোধই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছে। যে নিজের ওপর ভরসা করতে শিখেছে, তার আর দুনিয়ার ভর দরকার হয় না। আমি আরও বলছি, তোমার সাধনা, তোমার ত্যাগ, তোমার তপস্যা, তোমার নীরব বলিদান, যেগুলো কেউ দেখেনি, কেউ প্রশংসা করেনি, সবই বৃথা যাবে না। সত্যি নিজেই ঘোষণা করছেন, তোমার ভক্তি আর ত্যাগ স্মরণে রাখা হবে, আর তার ফল তুমি বহু গুণে পাবে। যে দেখুনদারি ছাড়া তপস্যা করে, ঈশ্বর তাকেই নিজে স্মরণ করেন। এখন মা ভুবনেশ্বরীর শক্তি তোমার জীবনে সক্রিয়। তিনি তোমাকে সৌন্দর্য আর ভৌতিক সমৃদ্ধি দুটোই দিচ্ছেন। সৌন্দর্য কেবল মুখের নয়, আত্মার শান্তি থেকেই তার দীপ্তি ঝরে। তোমার মুখের যে দিব্য তেজ, যে শান্তির আভা, সেটাই তার প্রমাণ। এর সঙ্গে সঙ্গে ভৌতিক সমৃদ্ধিও তোমার জীবনে স্থির হচ্ছে। তুমি জীবনে অনেক দূর যাবে। পুরুষ হও বা নারী, তাতে কিছু যায় আসে না। আত্মার কোনো লিঙ্গ নেই। আত্মার উন্নতিই সর্বোচ্চ উন্নতি। এখন ভগবান সুরেশ্বর জানাচ্ছেন, তোমার প্রার্থনা শোনা হচ্ছে। তোমার শব্দ, তোমার অ্যাফার্মেশন, তোমার ভাবনা সবই ব্রহ্মাণ্ডে অনুরণিত হচ্ছে। তুমি কিছু চাইলে উপর থেকে উত্তর আসে, তথাস্তু। তাই আমি তোমাকে সতর্কও করছি, নিজের সম্পর্কে ভালো ভাবো, অন্যদের সম্পর্কেও ভালো ভাবো।
কারণ তুমি যা ভাবো সেটাই বাড়ে। কেউ তোমার ক্ষতি করলেও তার জন্য অমঙ্গল কামনা করো না, কারণ তথাস্তু উচ্চারিত হয়। আর তোমার শক্তি এত প্রবল যে তোমার শব্দই কর্ম হয়ে ওঠে। এখন কামকলা কালী তোমাকে বর দিচ্ছেন, ভেতরের আর বাইরের সব বিপদ, সব ভয়, সব অনিরাপত্তা দূর হয়েছে। তুমি এখন সেই স্থানে দাঁড়াও যেখানে অন্যদের ভাবনা শেষ হয়ে যায়, যেখানে অন্যদের বুদ্ধি থেমে যায়, সেখান থেকেই তোমার চিন্তা শুরু হয়। এই কারণেই এই সময় তুমি এক ভয়ঙ্কর ব্যক্তিত্বে পরিণত হয়েছ। হিংস্রতার অর্থে নয়, অটলতার অর্থে। তুমি ভয় পাও না, নত হও না। প্রেম নিয়ে এলে তুমি প্রেমে ভরিয়ে দাও, আর চোখ রাঙাতে এলে চোখে চোখ রেখে দাঁড়াও। তাই এখন তোমার সঙ্গে টক্কর দেওয়া সবার পক্ষে সম্ভব নয়। মা শীতলা আশ্বাস দিচ্ছেন, যে কোনো সমস্যা, রোগ, সংকট বা কঠিন সময় তিনি তোমাকে উদ্ধার করবেন। তুমি নিরাপদ থাকবে, তুমি সামলে উঠবে। আর শেষে মা কুষ্মাণ্ডা তোমাকে সৃজনশীল শক্তির বর দিচ্ছেন, কারণ তুমি ভীষণ সৃজনশীল। তোমার ভেতরে নানা রকম ক্ষমতা কাজ করে, আর তুমি তোমার সময়কে অত্যন্ত মূল্যবান বলে মনে করো। সেই জন্যই অর্থহীন ভিড়, ফাঁকা আড্ডা, নিষ্ফল বৈঠকে তুমি সময় নষ্ট করো না। তুমি সেখানে যাও যেখানে কিছু অর্থ আছে, কিছু গভীরতা আছে, কিছু এমন আছে যা সমাজের জন্য উপকারী, তোমার নিজের জন্যও কল্যাণকর। এটাই তোমার মানসিকতা, এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। আর এর সঙ্গেই আমি কালী এই কথার মধ্য দিয়ে আমার বাণীকে বিরাম দিচ্ছি। যারা এই শক্তির সঙ্গে যুক্ত হতে পেরেছে, যারা এটাকে নিজের ভেতরে অনুভব করেছে, তারা নিজেরাই বুঝে যাবে এগুলো কেবল শব্দ ছিল না, এটা ছিল চেতনার বার্তা। আর যেই এই পথে চলবে, তার সামনে পথ নিজেই খুলে যেতে থাকবে।